বললে সঠিক বলবো একদম বলতে হবে। এটা বিষ্ণু ভালো হয় না।
বাস্তুজাগ কর্মে অতীব সুন্দর এক নিদর্শন বাস্তু মণ্ডল, অতীব সুন্দর এক নিদর্শন। সঙ্গে এখানে রয়েছে শান্তির ঘট আমার নতুন বন্ধুদের জন্য। বন্ধুরা, এই যে বাস্তুজাগের প্রত্যেকটা ঘটের গুরুত্ব এবং প্রত্যেকটা ঘট কার কার জন্য পূজা হয় এই আমরা তুলে ধরব, বলছেন আমাদের এক বিশিষ্ট ব্যক্তি।
প্রথম ঘরটি গণেশ, গণেশ ঘর এটা,
প্রথম ঘরটি গণেশ, গণেশের জন্য ঈশান কোণে পূজা হয়ে থাকে, গণেশের ঘট।
হ্যাঁ, ঈশান কোণে, হ্যাঁ, অগ্নিকোণে, অগ্নিকোণের ঘরটি ইন্দ্রাদি দশ দিকপালের।
হ্যাঁ, এই যে অগ্নিকোণের ঘরটি রয়েছে, ইন্দ্রাদি দশ দিকপালের পূজা পাঠ হয়ে থাকে। হ্যাঁ
তৃতীয় ঘরটি, হ্যাঁ, তৃতীয় ঘরটি নৈঋত কোণে বিষ্ণু সহ আদিত্যাদি নবগ্রহের।
হ্যাঁ, এই যে নৈঋত কোণের ঘরটি রয়েছে, এই নৈঋত কোণের ঘরটিতে বিষ্ণু সহ আদিত্যাদি নবগ্রহের পূজা পাঠ এখানে হয়ে থাকে। আর এখানে
চতুর্থ ঘর,
এই চতুর্থ ঘরটিতে পূজা হয়ে থাকে।
চতুর্থ ঘরটি কুরভূতে কুরভূত ও ক্ষেত্রপালের পূজা করে হ্যাঁ সিকিন আদি দেবতাগণের পূজা হবে।
এখানে চতুর্থ ঘরটিতে ক্রূরভূত এবং ক্ষেত্রপালের পূজা করে সিকিন্নাদের পূজা পাঠ হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর মধ্যস্থলে রয়েছেন বিশাল বিশেষ ঘট, ব্রহ্মার পূজা এখানে হয়ে থাকে, ব্রহ্মার পূজা।
ব্রহ্মা
এই ব্রহ্মাঘট স্থাপন এক গুরুত্বপূর্ণ বিষয়। ব্রহ্মাঘটের উপর একটি প্রথম দেওয়া থাকে এই যে চালের আমরা দিয়ে থাকি পাত্র, তার উপর হয়ে থাকে আরও একটুখানি আরও একটি ঘট, ঘট বা কমণ্ডলু, ব্রহ্মার জন্য কমণ্ডলু। এই কমণ্ডলুর উপরে দেওয়া থাকে আমাদের সসিস ডাব, ব্রহ্মার জন্য বিশেষ করে এখানে দেওয়া হয়। আরও এক গুরুত্বপূর্ণ বিষয়,
স্টকটা সাজাতে হবে, স্টকটা সাজাতে হবে। দাও দাও।
এখানে দেওয়া রয়েছে স্টক। বাস্তুজাগের এক বিশেষ বিশেষ জিনিস স্টক। স্টক ব্যতীত বাস্তুজাগ কর্ম নিষ্ফল। স্টক এখানে নির্মাণ রয়েছে, যেটা সর্ব অন্তে পূজা পাঠের শেষে অগ্নিকোণে যেটা স্থাপন করা হয়ে থাকে। এখানে হোমের বেদি রয়েছে, আমাদের ব্রাহ্মণগণ সকলে জোগাড়ে ব্যস্ত। এই বাস্তুজাগের মূল বেদি।
কালী ময়া।
বাস্তুজাগের বেদি নির্মাণে এক বিশেষ জিনিস, এখানে ঘটগুলো রয়েছে বসানো, চতুর্দ্বার। এখানে ভোজ্য নির্মাণ চলছে। সঙ্গে এখানে ধ্বজা, এই যে ধ্বজা দেওয়া হবে, ধ্বজা নির্মাণ চলছে। আর এখানে চলছে হয়েছে দেবী দুর্গার ঘটস্থাপন হয়েছে, দেবী দুর্গার বিশেষ পূজার নিমিত্তে। চেদিরাজ এক গুরুত্বপূর্ণ, এখানে চেদিরাজ পূর্ণ নির্মাণ এখনো হয়ে ওঠেনি, এখানে চেদিরাজের পূজাও হয়ে থাকবে। তো বন্ধুরা, এক বাস্তুজাগের অনবদ্য গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরলাম আমাদের পূজার প্রাককালে আমার নূতন বন্ধুদের জন্য।